তো ফ্রেশ হয়ে বসে আছি, ঈশাকে যাবো স্কুলে আনতে, তা এখনো টাইম হয়। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তা চলো দিনটাকে শুরু করা যাক। আর সকালবেলা এখন রান্নাঘরেই আছি, রান্না করতে হবে, তো রান্নাঘরে সব কাজ কিন্তু হয়ে গেছে। আর চলো বেশি বগর বগর না করে রান্নাটা করে নিই। আর মা কি করছে চলো আসো তোমাদেরকে দেখাই। এদিকে যে মা এই যে সবজি কাটতে বসে গেছে। তো দেখো কালকে বাজার থেকে বাজার করে নিয়ে এসছে, তো সবজিগুলো এখানে রাখা আছে, ঝুড়িতে এখনো ওঠানি হয়নি, বের করেছি ব্যাগের থেকে। আমার কি কি রান্না হবে
এখন হবে পেঁয়াজের কালি আলু ভাজা আর নিরামিষ হবে।
হ্যাঁ ও এই যে সবজি আছে, এইগুলো দিয়ে একটা নিরামিষ হবে, আর এই যে পেঁয়াজের কালি আলু ভাজা হবে। আর এই যে শিলে আগে থেকে জিরে বাটা হয়ে গেছে আমার, তো এটাকে এবার দিয়ে দেবো কড়াইতে তরকারিতে। আর দেখো তরকারিটা জাল হচ্ছে কত সুন্দর। আর ভাত কিন্তু হয়ে গেছে, ভাত ওই যে ফ্যান গালানো হয়ে গেছে। আর ওই সাইডে হাঁড়িতে কিন্তু গরম জল দিয়ে দিয়েছি, ওই সাইডটা ফাঁকা যায় তাই ওই সাইডে একটা কিছু দিতে হয়, তো ওই হাঁড়িতে গরম জল বসিয়ে দিয়েছি। আর এদিকে আলু ভাজা হয়ে গেছে। তরকারিটা দেখো, তো দেখো কত সুন্দর একটা কালার এসছে। আর একটু জাল দেবো, আর অল্প জাল দেওয়ার পরেই নামিয়ে দিই, কেন হয়ে গেছে তরকারি পুরো। আর এদিকে শিলটাকে আমি ধুয়ে নিই। বাটার পরে শিলটা কিন্তু ধুয়ে তুলে ভালো হয়, তাহলে এর ভিতরে কোনো কিছু মেখে থাকে না মশলা টশলা। তো আমি রোজই যখনই বাটি, রোজই যখনই বাটি তো তখনই আমি শিলটাকে ধুয়ে ধুয়ে দিই, তাহলে পরে বাটতেও সুবিধা হয় আর কিছুই লেগে থাকে না। বাস হয়ে গেছে রান্না, এই যে রান্না কমপ্লিট। এবার এগুলোকে ধোবো, পরে ভাত রাইটা একটু এই সাইডে দিয়ে দেবো, তাহলে রসটা টেনে যাবে। আর এদিকে তরকারির কালার দেখো, নিরামিষ তরকারি তাও কিন্তু কালারটা খুব সুন্দর এসেছে, আর খেতেও কিন্তু টেস্ট হয়েছে, কেননা এটা কাঠের জালে রান্না করা, খুব সুন্দর হয়েছে। একটু জিরে বেটে দিয়েছি, নিরামিষ নিরামিষ খুব সুন্দর কালার এসেছে, খাতেও টেস্ট হবে।
এই যে রান্না আমার কমপ্লিট। এখানে আছে তরকারি আর এটা আছে ভাজা, ভাজাটাও খুব সুন্দর হয়েছে। তো চলো তোমার দাদাভাই এখন কাজে যাবে, তো ওর টিফিন গোছায় ওকে খেতে দিই। তো এই যে বরমাসার টিফিন গোছানো হয়ে গেছে, এই যে পেঁয়াজের কালি আর আলু ভাজা, আর এখানে এই যে তরকারি। তো ওনার টিফিনটা গুছিয়ে দিলাম, উনি এবার নিয়ে যাবে। ঢাকনাটাকে দিয়ে দিই, ব্যাস পুরো রেডি। আর এখন ঈশার স্কুলে যাচ্ছি, আমি রেডি হয়ে গেছি, ঈশাও স্কুলের জন্য রেডি হয়ে গেছে। আর এখন স্কুলে যাচ্ছি, আমরা বেরিয়ে গেছি। আর ঈশা দেখো কি করছে, তোমাদেরকে দেখাচ্ছি। আমাদের সিম কিন্তু তুলছে না, আজকে তুলছে আর একটা ঠাকুরদাদার জমি, এটা ওই ঠাকুরদাদা দেখতে পারে কিন্তু বকা দেবে। এখানে দেখো যে ছিম হয়েছে। আর বাবা এই যে শস্যগুলো কাটা হয়ে গেছিলো, আর ভিতরে ভিতরে যা ছিল সেইগুলো কাটছে। বাবা আর আছে নাকি? আছে অল্প অল্প, বনের ভিতরে বোঝাই যাচ্ছে না, যেগুলো বাবা বেছে বেছে খুঁটে খুঁটে নিয়ে কাটছে। এই দেখো, দেখছো এত বন হয়েছে জঙ্গলের ভিতরে।
নামিয়ে চলে যায় এই গর্তের মধ্যে, তা তবে দেখে
এই দেখো বাবা কিন্তু খুঁটে খুঁটে কাটছে।
খেতে কিন্তু অনেক মিষ্টি লাগবে, ছোট ছোট।
দেখাও কতগুলো তুলেছ। তো দেখো কতগুলো তুলে ফেলেছে, আর তুলতে হবে না, চলো। আর ওইখান দিয়ে ওই ঘিরে দিয়েছে, ওই কুকুরে ঘুটাঘুটি করে বলে, দেখো আমাদের এইখান থেকে কিন্তু ঘিরে দিয়েছে বাবা। এখন যাবো ঈশাকে স্কুলে রাখতে, তা তোমরাও চলে আসো আমার সাথে।
আমি আজকে স্কুলে যাব, কারা কারা যাব চলে এসো।
আর কে যাচ্ছে তোমার সাথে বলো?
মা যাচ্ছে আমার সাথে।
হুম, তা আমাকে কিন্তু রোজই যেতে হয়, যেদিনকে আমি যেতে না পারি সেদিনকে ঠাকুরদাদা যায় কি ওর বাবা যায় কি ঠাকুমা যায়, কেউ না কেউ যায়, কারণ ওকে রোজই দিয়ে আসতে হয় নিয়ে আসতে হয়। এখনও একা একা কিন্তু যেতে পারে না। আর যেদিনকে আমি পুরো স্কুল অবধি না গেলেও মানে স্কুলের সামনে একটু সামনেই ছেড়ে দিয়ে আসি, ওখান থেকে ও গেটের ভিতরে ঢুকে যায়। জানো না এখনও ছোটো, এখনও যেতে পারে না একা একা। তা চলো স্কুলে যাই, তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো ঈশা তো গেটের ভিতরে চলে গেছে, আর এখন আমি যাচ্ছি বাড়িতে। তো বাড়িতে যাব এখন। কিন্তু দেখো এখন কিন্তু ভীষণ গরম পড়েছে, মানে হেঁটে যাচ্ছি তাই ঘাম চলে আসছে। আর চলো আজকে মাঠ দিয়ে তো যাই আর আসি, মাঠে যাই তোমাদেরকে একটা জিনিস দেখাবো। আর এখান থেকে একটা জিনিস দেখো, এই দেখো এই ফুলটা কিন্তু দারুণ সেন্ট, দারুণ সেন্ট। এটা ভাটির ফুল বলে। এই যে, তা তোমাদের ওখানে কাদের কি বলে আমাকে কমেন্ট করে জানিও। দেখো সেন্টটা কিন্তু দারুণ, অনেকগুলো হয়েছে। এই যে এই যে দাও ভালো করে তোমাদেরকে দেখাচ্ছি। আমি কিন্তু যখনই যাই আর আসি ওই সেন্টটা কিন্তু আমি উপভোগ করি, কারণ আমার খুব ভালো লাগে ফুল, আমার খুব পছন্দ। আর যেখানেই ফুল দেখি না কেন আমার খুব ভালো লাগে। তো যখনই যাই ভালো একটা সেন্ট বেরোয় আমার খুব ভালো লাগে, তো আমি ওটা উপভোগ করি। তো চলো এখন মাঠে যাই, তোমাদের সাথে দেখা হচ্ছে। আমার পেছনে দেখো কত সুন্দর শশা গাছ লাগিয়েছে, এটা কিন্তু শশার জমি, কত সুন্দর লাগিয়েছে লাই পাই দিয়ে পাই দিয়ে। তো চলো তোমাদেরকে ভালো করে দেখাচ্ছি। তো এখানে এই যে শশা গাছ লাগিয়েছে, এইভাবে গাছগুলো কিন্তু উঠে গেছে। এই যে আগা, এই দেখো এই মাঝখানে মাঝখানে ফাঁকা রেখেছে, এই যে, আর দুই সাইডে গাছ লাগানো। এই মাঝখান দিয়ে মাঝখান দিয়ে শশা যখন হবে ছিঁড়ে ছিঁড়ে, তখন ছেঁড়ার জন্য এর ভিতর দিয়ে যাবে। আর এই উপরে সুতো টানানো হয়ে গেছে, এখানে মাচা দেবে, উপরে আঙে দিলে শশাগুলো নিচ দিয়ে ঝুলে ঝুলে পড়বে। এই দেখো এই অবধি আগা পাটকাঠিগুলো দেওয়া, মানে আগা বেয়ে বেয়ে এবার উপরে পাটকাঠি দিয়ে দেবে, তখন ওই ওর উপরে উঠে যাবে, তখন শশাগুলো ঝুলে ঝুলে পড়বে। এই পুরো জমিটা ধরেই কিন্তু শশা গাছ লাগানো হয়েছে। এই যে ও ওই পাশেও একটা লাগানো হয়েছে, ওটা কিন্তু আঙে দেওয়া হয়ে গেছে। দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো ওই পাশটা কিন্তু আঙে দেওয়া হয়ে গেছে, আর এই পাশটা তো এখনও দেয়নি। সুন্দর লাগছে, বেশি ভালো লাগছে এই পাই পাই দিয়ে রাখছে, এগুলো বেশি ভালো লাগছে। এই দেখো একের পর এক কত সুন্দর লাগছে। আর এখন কিন্তু খুবই গরম পড়ে গেছে, মানে মাঠ দিয়ে আসতেছি এত তাপ হয়ে গেছে রৌদ্রর, গাটা পুরো ঘেমে যাচ্ছে। তো চলো বেশি বগর বগর না করে বাড়ি চলে যাই। বাড়ি যাই একটু পাংখা চালিয়ে আগে রেস্ট নেব, তারপরে বাদ বাকি কাজ। তো চলো বাড়ি যাই, তোমাদের সাথে দেখা হচ্ছে। তো দেখো বাড়ি এসে দেখি মা মাছ কুটতে বসে গেছে, বাবা মনে হয় মাছ রেখেছে। এই যে মাছ কাটছে। কি মাছ মা?
বাটা মাছ।
এই দুই গামলায় কাদের কাদের?
মাঝি বৌমার আছে এই গামলার পঞ্চাশ টাকা, আর আমাদের এইটাও পঞ্চাশ টাকা।
ও পাঙ্খার তলে কি বসবো আর বন্ধুরা, বাড়ি এসে দেখি কারেন্টই নেই। তো কি করবো, আমি বাইরে এখন বসে আছি, ভীষণ গরম লাগছে। তো বাইরের থেকে একটু হাওয়া খেয়ে যাই, ঘরের ভিতরে যাবো পরে, বাইরে একটু বসে থাকি খানিকক্ষণ। মামিদের গাছে অনেকগুলো বেগুনের ফুল হয়েছে এই যে। তো দেখো মেজদির রান্না করে চলে আসলাম, উনি এখন রান্না করছে। আর দেখি কি কি রান্না করছে মেজদি, দেখি। এই কি কি রান্না করছো তুমি?
থানকুনির তরকারি আর আলু ভাজা, বাটা মাছ দিয়ে।
আর আচ্ছা আচ্ছা করে দেখি তোমার থানকুনি।
এই যে থানকুনিটা, এই যে
এই দেখো থানকুনি।
থানকুনি শাক রান্না করবো তো, যার জন্য মাছগুলো কেটে ছোট করে দিয়েছি, কারণ তরকারিতে, শাকের তরকারিতে ছোট মাছই ভালো লাগে খেতে, তার জন্য।
হাই গাইস, তো কি ভাবছো যে দিদিভাই আবারও কেন রান্না করে রান্না করবি? না, এখন কিন্তু রান্না করব না। মা যে মাছটা কেটে রেখেছিল সেই মাছটাই কিন্তু এখন ভাজতে এসেছি। যেহেতু রান্না পরে করব তো মাছটা নষ্ট হয়ে যাবে, গরম তো এমনিতেই অনেক পড়ে গেছে। তো এখন শুধু মাছটাই ভাজা করে রেখে দিই, পরে রান্নাটা করব। তো চলো মাছটাকে এখন ভাজা করি। এই যে মাছ ভাজা কিন্তু হয়ে গেছে। তো দেখো মাছটাকে পুরো লাল লাল করে ভেজে নিয়েছি, কড়া কড়া করে। তো এখনো স্নান করিনি, কিছু করিনি। তো চলো স্নান টান করে ফ্রেশ হয়ে তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো ফ্রেশ হয়ে বসে আছি, ঈশাকে যাবো স্কুলে আনতে। তো এখনো টাইম হয়নি, বসে আছি। আর এখানে তোকে বাবা বসে আছে এই যে। তো চলো ঈশাকে নিয়ে আসি। আর এখন যাচ্ছি ঈশার স্কুলে, ওকে আনতে যাচ্ছি। আর দেখো সেই ফুল আবারও, তাই গন্ধ আমার খুবই ভালো লাগে, আমি যখনই যাই গন্ধ কিন্তু শুকি। তো ঈশার স্কুল তো ছুটি হয়ে গেছে, ঈশাকে নিয়ে আমি বেরিয়ে গেছি বাড়ির দিকে। এই যে সবাই তোমাকে মিস করছিল, বলো তো সবাই।
কেমন আছো?
হুম আর হুম
আমিও ভালো আছি, আশা করি তোমরাও ভালো আছো।
এই তো বাহ। তো এখন বাড়ির দিকে যাই। আর দেখো বড় মেয়ে এখনই বলছে মাম্মি আমার একটু কোলে নাও কোলে নাও। তো চলো বাড়ি যাই, দেখা হচ্ছে। তো দেখো ঈশা সবজি নিয়ে আসলো, কোথা থেকে নিয়ে আইছো?
ঠাকুমাকে বাড়ি থেকে
কোন ঠাকুমা? মেজো ঠাকুমাদের বাড়িতে। দেখো কত বড় বড় ওলকপি নিয়ে এসছে।
পাঁচ পাঁচটা দিচ্ছে, হচ্ছে সবাইকে দিতে কইছে।
হুম সবাইকে দিতে বলেছে।
হ্যাঁ,
ব্যাগে নামাও নামাও নামাও, দেখি কি কি নিয়ে আসো। ওরে বাবা, এ কত বড় ওলকপি, এটা ধরো তো, ধরে দেখাও। বড় দেখি একটা ধরো, ভালো করে বসো এখানে। এই দেখো গাইস কত বড় ওলকপি, ব্যাগে ভরো।
তা আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো।